বাংলার মাটিতে বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করে কোনো দিন দাঁড়াতে পারবে। কিন্তু ভারতীয় জনতা পার্টিকে তো রাস্তায় খুঁজে পাওয়া যায় না। 77 জন বিধায়ক জিতেছিল, সেটা এখন কমতে কমতে বোধহয় 60-এ নেমেছে। তারাও রেগুলার অ্যাসেম্বলিতেও যায় না, অঞ্চলের মানুষও তাদের আপদে বিপদে দেখতে পায় না। বিজেপির গোয়ালটা দুষ্টু গরুতে ভর্তি, তারাই নিজেদের মধ্যে গুতোগুতি করছে এবং প্রত্যেকেরই নিজের একটা ব্যাপার আছে যে আমায় দিল্লিতে প্রমাণ করতে হবে আমি কত বড় বিজেপি। যারা নিজেদের দলের মধ্যে মারামারি করে তাদের হাতে ভবিষ্যতে কোনোদিন ক্ষমতা তুলে দেবেন কিনা এবং সেটা দুঃস্বপ্নেও ভাববেন কিনা, এমন এমন সব ফেক ভিডিও মার্কেটে ছাড়ে, সেগুলো সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে। এমন এমন কথা, এমন এমন মিথ্যা রটনা ভারতীয় জনতা পার্টির এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে ছড়ানো হয়, যার থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়। মন্দির মসজিদ দিয়ে পেট ভরে না, পেট ভরে মাথার।
পশ্চিমবঙ্গে বিরোধী দল বর্তমানে বিজেপি, কিন্তু এই বিজেপিতে যে ধরনের কথা এখন সমালোচক থেকে শুরু করে রাজনীতি বিশ্লেষকদের মতামত, এই বিজেপি ঘরেই কিন্তু এখন গোয়াল ঘরে নাকি গুতোগুতি চলছে। কে সম্প্রতি একেবারে খবরের শিরোনামে যাবে, সুকান্ত মজুমদার নাকি দিলীপ ঘোষ নাকি শুভেন্দু অধিকারী? সেই একেবারে তার লড়াই রেসে নেমেছে। কারণ শুভেন্দু অধিকারী যদি চ্যাংদোলা মন্তব্য করেন, অন্যদিকে আমাদের দিলীপ ঘোষ বলছেন গলা টিপে দেবো বা মানে গাড়ি চালিয়ে দেবো। কি বলবেন এই নিয়ে? আপনারাও তো বিরোধী দল।
ভারতীয় জনতা পার্টি সংখ্যা তত্ত্বের বিচারে নিশ্চয়ই প্রধান বিরোধী দল, কিন্তু ভারতীয় জনতা পার্টিকে তো রাস্তায় খুঁজে পাওয়া যায় না। 77 জন বিধায়ক জিতেছিল, সেটা এখন কমতে কমতে বোধহয় 60-এ নেমেছে। তারাও রেগুলার অ্যাসেম্বলিতেও যায় না, অঞ্চলের মানুষও তাদের আপদে বিপদে দেখতে পায় না। সেই জন্যে আপনারা যেটা বলছেন বিজেপি প্রধান বিরোধী দল, প্রধান বিরোধী দল সংখ্যায়, কিন্তু তাদের মানুষ খুঁজে পায় না। আর খুব স্বাভাবিক ব্যাপার, দুষ্ট গরুতে ভর্তি ওই গোয়ালটা, বিজেপির গোয়ালটা দুষ্টু গরুতে ভর্তি, তারাই নিজেদের মধ্যে গুতোগুতি করছে এবং প্রত্যেকেরই নিজের একটা ব্যাপার আছে যে আমায় দিল্লিতে প্রমাণ করতে হবে আমি কত বড় বিজেপি। কারণ বিজেপিটা তো চালাচ্ছে তৃণমূল থেকে ইম্পোর্ট করা লোকজন নিয়ে। অরিজিনাল যারা বিজেপি তারা সাইডলাইন, পর্দার পিছনে চলে গেছে। তা এই তৃণমূল ইম্পোর্টেড ফ্রম তৃণমূল, এই নেতাদের সঙ্গে দিলীপ ঘোষেদের একটা ভার্সেস লড়াই হবে, সেই লড়াইটাই হচ্ছে। এখন এটাই দেখার, বাংলার মানুষ যারা নিজেদের দলের মধ্যে মারামারি করে তাদের হাতে ভবিষ্যতে কোনোদিন ক্ষমতা তুলে দেবেন কিনা এবং সেটা দুঃস্বপ্নেও ভাববেন কিনা, সেটা বাংলার মানুষের বিচার্য বিষয় বলে আমরা মনে করি।
দেখা যাচ্ছে বেশ কিছুদিন ধরে যে ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য আমরা বিরোধী দল থেকে শুনতে পাচ্ছি, প্রধান বিরোধী দল থেকে শুনতে পাচ্ছি, এবং কিছু সেই রকম মন্তব্য আমরা শুভেন্দু অধিকারী থেকে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার সবার মুখেই শুনতে পাচ্ছি। সামনে রামনবমী, এরকম তথ্য উঠে আসছে বিজেপি IT cell নাকি দায়িত্ব নিয়ে রামনবমীতে দাঙ্গা লাগানোর জন্য এখন থেকে উঠে পড়ে লেগেছে, কি বলবেন?
বিজেপি IT cell তো বরাবরই এই কাজটা করে। এমন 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 সব ফেক ভিডিও মার্কেটে ছাড়ে, সেগুলো সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে। এমন এমন কথা, এমন এমন মিথ্যা রটনা ভারতীয় জনতা পার্টির এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে ছড়ানো হয়, যার থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়। সেই জন্যে আমরা খুব আশঙ্কিত ভারতীয় জনতা পার্টির মতন একটি সাম্প্রদায়িক দল এবং যাদের মনের মধ্যে বিষ রয়েছে, এই বিষ বাংলার মানুষ কতদিন পান করবেন, কতদিন যেটুকু ক্ষমতা ওদেরকে বাংলার মানুষ দিয়েছেন কতদিন আর দিয়ে রাখবেন, সেটা নিয়ে আমরা শঙ্কিত। কারণ মন্দির মসজিদ দিয়ে পেট ভরে না, পেট ভরে মাথার ছাদ, পেটের ভাত দিয়ে। বিজেপির যখন তরজা হয়, কখনো পরিকাঠামো উন্নয়ন, শিল্পায়ন, কর্মসংস্থান এগুলো নিয়ে আলোচনা হয় না। যে এই সাম্প্রদায়িক শক্তি, এই দুর্বিনীত শক্তি ভারতীয় জনতা পার্টি আমাদের সমাজ জীবন থেকে যদি মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে সরিয়ে দেন, তাহলে মানুষেরই আগামী প্রজন্ম একটা সুখকর জীবন যাপন করতে পারবে।
কিন্তু এরকমও তথ্য একেবারে সামনে আসছে যে সংখ্যালঘু সম্প্রদায়কে আবার হাতিয়ার বানাতে চাইছে দাঙ্গা লাগানোর জন্য। কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের ফেক প্রোফাইল বানিয়ে রামনবমীতে দাঙ্গা লাগাতে চাইছে বিজেপি এবং বিজেপির IT cell.
এটাকে দাঙ্গা লাগানো বলে না, এর থেকে দাঙ্গা লাগে। এই ফেক প্রোফাইল যেটা বানাতে চাইছে বিজেপির, ফেক নিউজগুলো যেগুলো ছড়াচ্ছে বিজেপির IT cell, সেইগুলো ওরা সুচিন্তিতভাবেই করছে, সুচারুরূপেই করছে, যাতে সমাজটা আড়াআড়ি ভাগ হয়ে থাকে, ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে, যাতে সমাজটা আড়াআড়ি ভাগ হয়ে থাকে এবং আলটিমেটলি সাম্প্রদায়িকতার যে ফলটা সেটা যাতে বিজেপি খেতে পারে এবং সেই ফল খাওয়া মানে ক্ষমতায় আসা। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলার মাটিতে বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করে কোনো দিন দাঁড়াতে পারবে না।
একেবারে শেষ প্রশ্ন যাব, এই সাম্প্রদায়িক আপনার মন্তব্যে এইখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু মিডিয়া একেবারে সরাসরি এই জিনিসটিকে তোল্লাই দিচ্ছে যে এখন থেকেই প্রায় শুরু হয়ে গেছে, সামনে যেহেতু রামনবমী আসছে, কি বলবেন?
দেখুন, আমি তো কারোর হাউস পলিসি ডিকটেট করতে পারবো না, কিন্তু আমরা বলি সংবাদ মাধ্যমকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সেই সংবাদ মাধ্যম যখন কোনো একটি রাজনৈতিক দলের ধর্মীয় মতাদর্শকে ছড়ানোর চেষ্টা করে, তখন খারাপ লাগে, দুঃখ লাগে। এবং আমরা জাতীয় কংগ্রেসের কর্মী, জাতীয় কংগ্রেস মানে হচ্ছে বহুত্ববাদ, একটু আগে যেটা বলছিলাম, বহুত্ববাদ, সর্বধর্ম, সর্বভাষা, সর্বকৃষ্টি একত্রিত ভারতবর্ষ। সেই ভারতবর্ষ এবং ভারতবর্ষের সংবিধানকে যারা বিনষ্ট করার চেষ্টা করে তাদের প্রতি আমাদের কোনো সহানুভূতি নেই। আমরা আবেদন জানাই মানুষের কাছে, এদের গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনৈতিক পরিসর থেকে যাতে ছুঁড়ে ফেলে দেওয়া হয়।